আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এসেছি কেএম বুটিক্স। এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে, তিনের একান্ন নাম্বার। তবে আজকে কিছু লাক্সারির মধ্যে গাউন দেখাবো, বিশেষ করে ঈদ স্পেশাল।
ডিজাইনটা
যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। আচ্ছা, প্রথম ড্রেসটা আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনার গাউনের মধ্যে হবে, গর্জিয়াস গাউনের মধ্যে হবে, লাক্সারির মধ্যে, মেরুন কালারের মধ্যে অল ওভার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, প্লাস মিররের কাজ থাকবে। একটু প্যানেলটা দেখাচ্ছি, নিচের প্যানেলে কিন্তু খুবই গর্জিয়াসভাবে কাজ থাকে। একটু ব্যাকপার্টটা দেখিবে, এটা
ব্যাক সাইডও কাজ আছে।
ব্যাকপার্টেও কিন্তু কাজ থাকতেছে। সাইজ কত থেকে কত?
তারপর থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত।
থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। এটার সাথে উন্না এবং সালোয়ার পেয়ে যাচ্ছে।
একটা ওড়না থাকবে,
এই যে একটা উন্না থাকতেছে, একটা প্যান্ট থাকতেছে চুড়িদার সালোয়ারের মধ্যে।
আর একটা
প্রাইস কেমন ভাইয়া?
তারপর পঁয়ত্রিশশো।
এটা প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা। এটার মধ্যে কালার হবে, আমি কালারগুলো দেখিয়ে দিব।
একটা কালার হবে,
একটা হচ্ছে অলিভের মধ্যে,
হচ্ছে
এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, লাক্স গোলাপির মধ্যে আর কি। প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো।
নেক্সট আরেকটা ডিজাইন
নেক্সট আরেকটা ডিজাইন, এটা আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটাও কিন্তু অল ওভার লাক্সারির মধ্যেই থাকবে। এগুলো কিন্তু ফুল গাউনের মধ্যে হবে। লং কত থাকতেছে ভাইয়া গাউনেরটা?
পঞ্চাশ,
লং থাকবে পঞ্চাশ বাউন্ন। যে কিন্তু অল ওভার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, জরি সুতার কাজ থাকবে। একটু ফ্যান ব্যাক পার্টটা একটু দেখি। এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা, এটার ব্যাক পার্টটা কিন্তু প্যানেলে কাজ থাকতেছে। এই যে
কাশ্মীর সুতি
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। আমি একটু গলার ডিজাইনটা দেখাচ্ছি। গলার ডিজাইনটা হচ্ছে গোল গলার মধ্যে থাকবে, আর হাতাটা হচ্ছে কিন্তু থ্রি কট হাতার মধ্যে, হাতাও কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে। এটা সাইজ কত?
ওড়না ছত্রিশ থেকে চৌচল্লিশ,
এটা সাকসেসে ছত্রিশ থেকে চল্লিশ না?
চুয়াল্লিশ, সাথে একটা চুড়িদার পায়জামা আছে।
এটা থাকতেছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এটার সাথে চুড়িদার একটা সালোয়ার থাকতেছে। এটার মধ্যে কালার হবে তিনটা কালার, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে বটল গ্রিন, আর একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে।
এটার সাথে এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে মিষ্টি কালার,
প্রাইস থাকবে কত?
পঁয়ত্রিশশো।
এটা প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা। নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা থাকবে গাউনের মধ্যে, অল ওভার কিন্তু কাজ থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। প্যানেল দিয়ে কিন্তু কাট অফ করা থাকবে, অল ওভার কিন্তু কাজ থাকতেছে। খুবই সুন্দর কিন্তু, সবই কিন্তু অল ওভার কাজের মধ্যে থাকবে। একটু ব্যাকপার্টটা দেখি ভাইয়া। এটা হচ্ছে কিন্তু ব্যাকপার্টটা, ব্যাকপার্টের প্যানেলও কাজ থাকতেছে, জমিনেও কিন্তু কাজ থাকবে। ফ্রন্ট পার্টটা দেখি, ফ্রন্ট পার্টের গলাটার ডিজাইনটা আমি একটু দেখাবো। গলার ডিজাইনটা কিন্তু আপনার সামনে পিছনে কিন্তু গোল গলা থাকবে, সামনে দিয়ে কিন্তু গোল গলায় জাস্ট ডিজাইনটা কিন্তু থাকছে লেহেঙ্গা ডিজাইনের মধ্যে।
লেহেঙ্গা স্টাইল গলা,
এটা কিন্তু উপরের পোর্শনটা, মানে বুকের পোর্শনটা, এটা হচ্ছে ফুল ড্রেসটা। এটার মধ্যে একটা চুড়িদার সালোয়ার পেয়ে যাচ্ছেন,
আর একটা
আর একটা উন্না থাকতেছে।
পাঁচটা কালার।
এটার মধ্যে কালার হবে, আমি কালারগুলো দেখিয়ে দিব। একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে ইকো ব্লুর মধ্যে, একটা হচ্ছে লাক্স গোলাপির মধ্যে, আর একটা হচ্ছে হোয়াইটের মধ্যে।
একটা মেরুন কালার, একটা পিকক ব্লু, পিকক ব্লু, মিষ্টি, একটা হোয়াইট।
প্রাইস কত থাকবে ভাইয়া?
আটত্রিশশো।
এটা প্রাইসটা থাকবে আটত্রিশশো টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। অ্যাড্রেসটা হচ্ছে K M boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর যারা হোলসেল নিতে চান সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু কমে আসবে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।